আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। উপস্থিত ওলামায়ে কেরাম, জাকেরান, আশেকান, সুন্নি সকল জনতা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমাদের কলিজার মধ্যে রক্তক্ষরণ হইতেছে। মুর্শিদপুর দরবার শরীফ, মুর্শিদপুর সাজাইলেন বাবা মদিনার বাগান। সেই মদিনার বাগানে ওয়াহাবি খারিজিরা তছনছ করে দিয়েছে। কি দোষ করেছি আমরা? মুর্শিদপুরি বাবা যান তো কারো গীবত গায় না, মুর্শিদপুরি বাবা যান ওয়াহাবিদের কেউ গালিগালাজ করে না। মুর্শিদপুরি বাবা যান পৃথিবীতে যদি কেউ একজন খাঁটি মুত্তাকি লোক দেখতে চায়, তিনি আবার খাজা বাবা মুর্শিদপুরীকে দেখলে বুঝতে পারবে। তিনি এক ওয়াক্ত নামাজ কাজা করে না, তাহাজ্জুদের নামাজ আদায় করে। তিনাকে দেখার সাথে সাথে লক্ষ লক্ষ লোক মানুষ কাঁদে। এটা কার গুণ? এটা আমার রাসূলুল্লাহর গুণ। এই গুণ মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির গুণ। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহিকে দেখার সাথে সাথে মানুষ কাঁদত। মুর্শিদপুরি বাবা যান স্টেজে আইসা ওয়াজ করতে পারে না, লক্ষ লক্ষ লোক ফায়েজে বেকারার হয়ে কেঁদে উঠে। কেন কেঁদে উঠে? লক্ষ লক্ষ লোক কেন আমার খাজা বাবাকে ভালোবাসে? আপনারা যারা ইতিপূর্বে মুর্শিদপুর দরবারের শত্রুতা করেছিল, ইদ্রিস বাহাদুর সহ মুর্শিদপুর দরবার সকলেই বিচার হয়ে গেছে। আপনারা ভাবছেন ভণ্ডপীরের বাজারে আবার ভণ্ডপীরের দরবারে হাত দিলে আমাদের কোনো ক্ষতি হবে না। ফাইযা আহবাবতু ফাকুন সামাহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহু আল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইবতিশু বিহা ওয়া রিজালাহু আল্লাতী ইয়ামশি বিহা। হাদিসে কুদসি আল্লাহ বলেন, আমি যখন কোন বান্দাকে ভালোবাসি, আমি তার হাত হই তাদের সে ধরে, আমি তার চোখ হই তাদের সে দেখে, আমি তার মুখ হই তাদের সে বলে, আমি তার পা হই তাদের সে হাঁটে। এই হাদিসের বাস্তব তাফসীর হলো আমার খাজা বাবা মুর্শিদপুরী। আমার খাজা বাবা শরীয়ত, তরিকত, হাকিকতের সমন্বয়ে যে পূর্ণ ইসলাম সেটা পালন করে। আমরা আঠাশ বছর যাবৎ মুর্শিদপুর দরবারে ওয়াজ করি, আমরা কোনো ওয়াহাবিদেরকে গালিগালাজ করি না, কোন কওমিদেরকে কটাক্ষ করি না, কোন জাহেলদেরকে জাহেল বলি না। আমাদের মুর্শিদের শিক্ষা প্রেমের শিক্ষা, আজকে আপনারা আমাদেরকে অস্ত্র হাতে নিতে বাধ্য করেছেন। আমরা তো অস্ত্র হাতে নিতে চাই না, আমরা ঝগড়া করতে চাই না। আমরা তাকওয়ার শিক্ষা পেয়েছি, আমরা আল্লাহ রাসূলের প্রেমের শিক্ষা পেয়েছি। আপনারা জাকের ভাই যারা আছেন, মুর্শিদপুরীতে একজন খাঁটি কামেল পীর, আপনারা কারা কারা দেখছেন জানেন, হাত তোলেন। আমরা আমরা জেনে শুনে আমাদের জীবন যতদিন আছে আমরা মুর্শিদপুরীকে ভালোবাসবো। তো মুর্শিদপুরী যেখানে বসে সেখানে প্রেমের বাজার বসে, এটা কেউ ফিরাইতে পারবে না। আমি এই পর্যন্তই বলে সকলকেই আপনারা শান্তশিষ্ট ভাবে থাকেন, উশৃঙ্খলা কেউ করবেন না, অস্ত্র হাতে কেউ নেবেন না। আমাদের নেতৃত্ব স্থানীয় যারা আছেন, আলাউদ্দিন জিহাদি সাহেব আছেন, আরো ওলামায়ে কেরামগণ আছেন, ওনারা বিশ্ববরণ্য আলেম, সারা পৃথিবীতে ওনাদেরকে চিনে। ওনারা আমার বাবাকে ভালোবাসা মহব্বত করে। আমরা ওনাদের নির্দেশনা, ওনাদের নসিহতের মধ্যে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে এই আরজি, তো আমরা নিরপরাধ, আল্লাহ আমরা প্রশাসনের কাছে কি বিচার দেব, মহান আল্লাহর দরবারে বিচার জানায় আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।